আহারে নবীর জন্য সাহবাই কেরামের ভালোবাসা একদিন আমার দয়াল নবী দরবারে একটা ফকির আসলো গরিব নবী গো সবাই বলে আপনি আমার পরিবারের বাচ্চাগুলো তিন দিন ধরে না খেয়ে আস হুজুর আমারে কিছু সাহায্য দেন আমি সাহায্যনীয়া বাচ্ছাদের এজন মেট্ৰো খানাৰ ব্যৱস্থা কৰি সুজুৰি আমার বাচ্চাদের খুদার যন্ত্রণায় চটপট দেখে নিজের ক্ষুধার কথা ভুলে গেছে আমার নবী বলে রহমানী লাল আমিনের দরবার থেকে কাউকে খালি ফিরাই এদাবার নিয়ম নাই নাই আমি তোমানে কি দিব আমার ঘরের চুলায় সাত দিন হলো আৰু ফকির মানুষটা কয় আমি তিন দিনের অনাহারি সাত দিনের অনাহারির কাছ থেকে কি সাহায্য নেব আমার নবী কয় বাবারে দাঁড়া ও বাবা তুই একটু দাঁড়া ফকির মানুষটা বলেন হুজুর আমি কি করব আমার নবী বলেন আমার ঘরে চুলায় সাত দিন ধরে আগুন জ্বলে না তাতে কি হইছে উসমানের কাছে যা আমার উসমানের কাছে যায় কইবি আমি নবী তোর সাহায্যের জন্য তিনি যখন তার কাছে সাহায্য চাইব দেখে উসমান দাদিয়াল উনার একটা কাজের মানুষ খানা খাইতেছিল অল্প কয়েকটা খানা প্লেটের বাইরে পড়ে গেছে

নবী বলেন কিরে রে আবার ওসমান কি তোমার সাহায্য করে নাই বলে হুজুর কার কাছে পাঠাইলেন তার কাজের মানুষ খানা খাচ্ছিল প্লেট থেকে খানা পড়ছে ওইটা তুইল্লা খাওনের লাগগা তার ভক্ত আছে এ আবার আমারে কি সাহায্য করবে ইনি তো বিশ্বকৃপণ আমার নবী বলেন তিনি কি করলেন তুমি তা দেখতে গেছো কেন তুমি গিয়া তারে আবার সালাম দিবা আমার কথা বলবা আমি তোমারে পাঠাইছি সে যেন তোমার সাহায্য করে এই লোকটাকে যা এবার দেখে কাজের মহিলারা তারা প্লেট বাটি ধুইতাছে দোয়ার সময় সাবান হিসেবে যেটা ব্যবহার করে রে বেশি খরচ করতেছে উসমান রাদিয়াল্লাহ তাদেরকেও ধমক দিতেছেন অপচয় করো কেন সুবহানাল্লাহ বেশি খরচ করো কেন যতটুকু লাগব ততটুকু খরচ কর ফকির বেটা দেখা কয় আগের দাদ ভালো ছিল এখনকার অবস্থা তো আরো খারাপ তার কাছে কি সাহায্য সাইমু হ্যাঁ তো আমার বড় কাঙ্গাল ফেলে বাড়ি দুই বহেটার বেলা সাবান বেশি খরচ হয় কমই না আবার ফেরত চলে গেলেন আমার নবী রহমাতুল্লিনে বাবা দেয় নাই হুজুর এই ঘটনা আমার নবী কয় আপনি এবার যাবেন যায়া আপনি আমার কথা বলবেন অন্য কোন দিকে তাকাবেন না ফকির মানুষটা যায়া আমানুর নবী রহমাতুল্লিন সালাম ওসমান রাজি আল্লাহ তালানহুর কাছে পৌঁছাইয়া কয় এ ওসমান রহমাতুল্লিল আলামিনের দরবারে গেছিলাম সাহায্য চাইতে তিন দিন হলো আমার পরিবারের বাচ্চাগুলো না খেয়াসও না হারে আছে চুলায় আগুন জ্বলে না রাহমাতুল লিল আলামিন পাঠাইছেন তোমার কাছে সাহায্যের জন্য আমি প্রথমে আইছি সাহায্য না চেয়ে চইলা পরে আবার আইছি সাহায্য না চেয়ে চইলা গেছি তৃতীয়বার আসলাম যদি সাহায্য দাও নিব না হলে চলে যাব ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন

কয় কার কাছে পাঠাইলেন বিশ্ব আর ওনার কথা বর্তার ভাব শুননা বেশি বালা মন হইল না কই গিয়া কই আমার কে পাঠাইছে কে পাঠাইছে কই আমার তিনবার জিগাইছে পয়লা তো একবার কৈছি আপনি পাঠাইছেন পরে আবার আর তিনবার জিগাইছে চার নম্বরেবার জিগাইছে কোন এটা নি শইললে হয় কই এটা নি শইললে না দিলে না দিব এতবার জিগাইকে আমার নবীজি তার হাতটা দই রাখ বাবা আপনার হাতে সময় থাকলে একটু এখানে বসেন একটু বন বাবা সময় থাকলে একটু বন বলে হুজুর আমরা বয়ে বইয়ে থাকলে আমার লাভ হইব আমি তো একটু ঘুরতে হইব কিছু কালেকশন করতে হইব বাচ্চাকে খাওয়ানোর ব্যবস্থা করতে নবী বলেন বসেন না আমার আল্লাহ হচ্ছেন রিজিকের মালিক

আমার নবি বলেন উসমান আসো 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 উসমান দাদি আল্লাহত আলাহ সালামের জবাব দিই নবীজি যখন পারমিশন দিলেন উসমান আদাদি আল্লাহত আলান হুনবীজির ক্ষেতমত দাঁড়াইলে ফকির বেটাকা হুজুর এই যে কিপটা এই বেডার কাছে আমি গেছিলাম আমার নবী বলেন তার কাছে আপনার পাঠাইছিল আপনি নবী বলেন উসমান রে আমি তারে সাহায্যের জন্য পাঠাইলাম তুমি তারে খালি ফিরাইয়া দিলা কেন ওসমান رضی দুই হাত জোড় করে কই নবী গো হুজুর বেধবিনি না গো নবী আমি তারে ফিরাইয়া দেই না একবারও বলি নাই বাবা আপনার চলে যান আমি দিব না তিনি যখন আমার সামনে দাঁড়ায়া বারবার বলতেছিলেন আপনি নবীজি তার পাঠাইছেন আমি জিজ্ঞেস করলাম কে পাঠাইলো বললেন রাহমাতুল লিল আলামিন হুজুর আমি মনে মনে নিয়ত করছি গো এই মানুষটা যতবার তার জবান দিয়া अपने नबीर কথা বলবে ততটা উঠ বোঝাই করে ধন সম্পদ আমি তারে দিয়া দিব সুবহানাল্লাহ আল্লাহু আকবার আল্লাহ তার জবানে চারবার আপনার কথা বলছে গো নবী আপনার হুজরা মোবারকের বাহিরে

উসমান দাদি আল্লাহর ভালোবাসা দেখছনি কত ভালোবাসা জীবনে মানুষের প্রতি মানুষেরা দেখছি এমন ভালোবাসা আমি জীবনে কখনো দেখি নাই উসমানের মতো মানুষ

ওই উসমান রাজি আল্লাহ হুরে আমার নবী কয় উসমান রে মক্কা মহাজমার গরিব মানুষ থেকে শুরু করে ধনী পর্যন্ত সবাই তোমার ভালোবাস যাও তুমি মক্কা মহাজমায় যাও যায় তুমি বলো নেতাদেরকে একত্র করে বলো আমরা হজ আদায় করার জন্য আমরা কোনো ঝগড়া যুদ্ধ মারামারি করতে আসি নাই আমরা সুষ্ঠু সুন্দরভাবে হজ আদায় করবো চলে যাব তাদেরকে গিয়ে খবর দাও

এই খবর ছড়াইয়া দিয়া মুসলমানের কি পরিস্থিতি তাদের অন্তরে ভয় ঢুকছে কি ঢুকে নাই তারা কি করতেছে বুজার জন্য আবু জাহেল সহমকার তারা একটা পরিদর্শন টিম বানাইলো কয়েকজন ব্যক্তি একসাথে উঠ দিয়া ঘোড়া দিয়া পাঠাইয়া দিল যাও রহমাতুল্লিল আলামিন তিনি এবং তার সাহাবিরা ওসমানের শাহাদাতের কথা শোনার পরে তাদের কি অবস্থা দেখে আসো এই মক্কা মহাজমার প্রতিনিধি দল কাফের বেঈমানদের প্রতিনিধি দল যায়া দেখে আমার নবীজি ওজু মোবারক করতেছেন নবীজি রজু মোবারকের পানি গুলো লইয়া সাবাই কেরাব কাড়া কাড়ি লেগে গেছে নবীজি অজু করার জন্য থুতু মুবারক ফেলতেছেন আমার নবীজি থুতু মুবারক সাহাবা কারাম কারা কারি কইরা নিয়ে বুকে মাখে মুখে মাখে মাথায় মাখে কাফেররা দেখে আশ্চর্য হয়ে গেছে হায় হায় এই কি আজব ব্যাপার একটা মানুষ থুতু ফেলে থুতু এই থুতুটা লইয়া এত কারাকারি কেন করে কাফের একটা লোকের ডাক একজন সাহাবির ডাক দিলেন এখানে আসে জি আমরা মক্কা মহাজমা থেকে আসছি কোন খবর নিয়ে আসছেন বলে একটা কথা জানতে চাই বলে কি আপনারাও দেখলাম এই যে ইনি থুতু ফেলতেছেন সেই থুতু নিয়ে আপনি মাথায় মাখলেন বুকে মাখলেন চেহারায় মাখলেন আপনার ঘৃণা করে না সাহাবি কয় আপনি দয়া করে ওটার দিকে একটু নামেন নামলে সাহাবি বলে আপনার নাক যদি ঠিক আপনার নাকটা আমার মাথার কাছে আনেন ওই লোকটা মাথার কাছে নাকটাই না কয় আল্লাহ আকবর জীবনে কত সুগন্ধি দেখছি রে এত সুন্দর সুগন্ধি আমার এই না কোনো দিন পায় নাই সুহান বলে এটা কোনো সুগন্ধি না আতর না লুবার না এটা হলো আমার দয়াল নবীজি তুতু মোবারকের বরক প্রতিনিধি টিম পাঠাইছে কাফের না আমার নবীজি থুতু মোবারকের মজাজা মোবারক দেখা সবগুলি মুসলমান হয়ে গেছে যেন বিদ্যুতম মারক থেকে মিসকুয়াম্বরের থেকেও সুন্দর গ্রান আসে ওই নবী আমার মত মৌলবী তোর থুথু একাত দি আর একাত দিয়া গসা দিয়া দেখিস মুরগির গুড় গন্ধ কর কথা কি মিশা গইলাম ওই নবীর ছোট করার জন্য তাদের কৌশল দেখেন সুরা কাহাফের একশো দশ নাম্বার আয়াতের ফইলা দিয়া কদ্দুর সুরা সোয়াদের একশো একাত্তর নাম্বার শেষে দিয়ে কদ্দু কিন্তু তাও শেষের আয়া সুরা সোয়াদের একাত্তর নাম্বার আয়াতের শেষের অংশের সঠিক অর্থটা কয় না মিথ্যকের যদি ইন্নি খালিকুম বাসারাম মিং তিন যে দূর কইছে এ দূরের যদি সঠিক অর্থ করে তবু হতে ধরা খায় ইন্নি নিশ্চয় আমি আল্লাহ খালিকুম সৃষ্টি করতে চাই সৃষ্টি করব সিদ্ধান্ত নিয়েছি একজন কয়জন তার কথাটার সে যদি সঠিক ব্যাখ্যা করে তাহলে সে এখানে ধরা গেল কয়জন বাসা একজন বাসার বানাবো মিং তিন মাটি হইতা সাহাবিরা বলেন হুজুর একজন বাসার মাটি দিয়ে বানাইবো এই বাসারটা কোন বাসা আমার নবী বলেন এটা হলো বাসার মাটি দিয়ে বানাইব এই বাসার কি আমার না আদম নবী আদম নবীর কথা কোরআন শরীফ থেকে আইনা আমার মাটি বানানোর দলিল হিসেবে উপস্থাপন করাটাও তো কুফুরি

ইলার রব্বু মালা ইকাতি পৃথিবীর যে কোন তফসির গুলবাস সব তফসির এই আয়াতের শুরুতে দেখবেন ব্র্যাকেটে লেখা আছে স্মরণ করুন মনে করেন আমার নবী জিকে আল্লাহ বলেন হুজুর মনে করেন ওই দিনের কথা কোন দিন ইজকাল রাব্বুকাল মালাইকতি যে দিন আমি রব আপনার রব আমি আল্লাহ বলছিলাম ফেরেশতাদের তাইলে আল্লাহ ফেরেশতাদেরকে যেই দিন বলে ওই দিন ওই জায়গায় আমার নবী উপস্থিত আছে না নাই আছে আছে তো আল্লাহকে হুজুর মনে করেন ওই দিনের কথা আল্লাহ কর পৃথিবীর যে কোনো তাফসীর বলবেন যে কোন অনুবাদের কোরআন শরীফ খুলবে খুললে দেখবেন এখানে লেখা আছে স্মরণ করু নবীজির স্মরণ করতে কয় আল্লাহ তার মানে আদম নবীর বানানোর সিদ্ধান্ত আল্লাহ যখন ফেরেস্তাদেরকে জানায় তখন আমার নবী আছে না নাই আছে। তো আমার নবী তো তখন আছে আবার ডবল করে বানাইবো কি